আমার যত মিনিস্টাররা আছেন আজকে সারা বাংলা জুড়ে, তাদেরও প্রায় ৮,০০০ কোটি টাকার প্রজেক্ট উদ্বোধন হলো। সেখানে ববি অরূপ থেকে শুরু করে সুজিত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সবাই উপস্থিত আছেন। আমি প্রথমেই আপনাদের বলবো যে আজকে হাবড়া জেলায় উদ্বোধন শিলান্যাস পরিষেবা মোট ২,৭১৯ কোটি ৬৪ লক্ষ টাকা করা হলো উত্তর ২৪ পরগনার জন্য। এবং উত্তর ২৪ পরগনা ছাড়াও অন্যান্য জেলার ৬৪৭টি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হলো। মোট ভ্যালু হচ্ছে ৮,৪০৫ কোটি টাকা। এই অনুষ্ঠান থেকে প্রায় ৭ লক্ষ পরিবারের কাছে কোনো না কোনো পরিষেবা পৌঁছে যাবে। আমার কথা আপনাদের একটু ধৈর্য ধরে শুনতে হবে, কারণ আগামী দিন বিজেপি যে অশান্তির খেলা খেলবার চেষ্টা করছেন, আমি আপনাদের যুক্তি দিয়ে সেটা বোঝাবার চেষ্টা করব। তার জন্য আমাকে কিছুটা সময় দিতে হবে। আগে বলি, ৮৫১ কোটি টাকা ব্যয়ে হাবড়া গাইঘাটা পানীয় জল প্রকল্প করা হচ্ছে। যতটা কাজ হয়েছে তাতে ব্যারাকপুর ১, হাবড়া ২ ব্লকে ৪০,০০০ মানুষ উপকৃত হবে। পরে আরও ৫টি ব্লক হাবড়া ১, গাইঘাটা, আমডাঙ্গা, দেগঙ্গা, বারাসাত ১ ব্লক, এছাড়াও ৩টে মিউনিসিপ্যালিটি হাবড়া, অশোকনগর, কল্যাণগড়, গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটির ৫ লক্ষ মানুষ উপকৃত হবে। আজকে আপনারা দেখতে পেলেন ১০০ দিনের কাজ বন্ধ হয়ে গেলেও, কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও আমরা জব কার্ড হোল্ডারদের টাকা দিয়েছি। নামেই ওটা ১০০ দিনের কাজ ছিল, কিন্তু বছরে ওটা ৩০-৩৫ দিন হতো। তাই আমরা ধাপ্পা না দিয়ে আর দিল্লির কাছে মাথা নত না করে আজ থেকে কর্মশ্রী প্রকল্প চালু করছি, যাতে ৫০ দিন জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন এবং তাদের টাকা নিশ্চিন্ত থাকবে। কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে ১৩ লক্ষ মা বোনকে আমি আরো ঢুকিয়েছিলাম, তারা আমার কাছে আবেদন করেছিলেন। এবারেও ৩,৮৫,০০০ আরো বাড়ানো হচ্ছে, তারা নতুন করে আবেদন করেছে। অর্থাৎ মোট লক্ষীর ভান্ডার সংখ্যা হচ্ছে ২,১৫,৪২,০০০।
কিছুদিন আগে বার্ধক্য ভাতা 9 লক্ষ বাড়ানো হয়েছিল, এখন আরো 2,40,542 জন বাড়ানো হলো। ফলে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা 30,34,176 জন হলো। আর লক্ষ্মীর ভান্ডারের মেয়েরা জানেন যে 1 এপ্রিল থেকে যারা 500 টাকা পেতেন সারা জীবন 1000 টাকা পাবেন। আর যারা তপশিলি আদিবাসী আছেন, যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা করে পাবেন। এছাড়াও আশা অঙ্গনওয়াড়ি থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার্স, গ্রিন পুলিশ থেকে শুরু করে সবারটাই বাড়ানো হয়েছে। আমি জানি আমাদের ভিলেজ রিসোর্স পার্সন যারা আছে তারাও ভিলেজে অনেক কাজ করে। আমি তাদের জন্য 750 টাকা বৃদ্ধির প্রস্তাব এখানে রাখছি, যাতে পঞ্চায়েতে তারা ভালো করে কাজ করতে পারেন। এবার আমি আসব আসল কথায়। এ তো ছিল সরকারি কাজ। এবার যে ইলেকশনের আগে প্রতারণা, ছলনা, বঞ্চনা, নাগরিক অধিকার কেড়ে নেবার চক্রান্ত চলছে, তার সম্বন্ধে একটা কথা বলি, ভালো করে কান দিয়ে শুনুন, কাজে লাগবে। যে ক্যা রুলসটা কালকে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, আদৌ এটা বৈধ কিনা আমার সন্দেহ আছে, কোনো ক্ল্যারিটি নেই, টোটাল ভাওতা। ইলেকশনের আগে যুদ্ধ যুদ্ধ খেলা 19 সালেও করেছিল। 2019 সালে এনআরসির নামে আসামে 19 লক্ষ লোকের মধ্যে 13 লক্ষ বাঙালি হিন্দুকে বাদ দেওয়া হয়েছিল। অনেক মানুষ দুঃখে আত্মহত্যা করেছিল। আজকে যে বিজেপির নেতারা বলছেন ক্যা করে দিলাম, অধিকার দিয়ে দিলাম, এবার আমি আপনাদের কাছে কয়েকটা কোয়েশ্চেন করছি। আপনারা কেউ শিডিউল কাস্ট আছেন, কেউ আদিবাসী আছেন, কেউ তপশিলি আছেন, কেউ নমশূদ্র আছেন, কেউ রাজবংশী আছেন, কেউ পাহাড়ি আছেন, কেউ খ্রিস্টান আছেন, কেউ বৌদ্ধ আছেন, কেউ হিন্দু আছেন, এবং হিন্দুদের মধ্যেও অনেক কাস্ট আছে। There is no clarity as to how the caste reservation shall be applied to such immigrants who have already received benefits under the caste reservation. যারা already scheduled caste, scheduled tribe, OBC, তাদের স্ট্যাটাস কি থাকবে? কোনো স্ট্যাটাস থাকবে না, সে সম্বন্ধেও কিছু বলা নেই। অর্থাৎ আপনি তপশিলি ছিলেন, আদৌ থাকতে পারবেন তো? আপনি আদিবাসী ছিলেন, আদৌ থাকতে পারবেন তো? আপনি মতুয়া ছিলেন, মতুয়া ধর্ম আপনার ধর্ম, কিন্তু আপনি থাকতে পারবেন তো? রাজবংশী, আপনি আপনার কাস্ট সার্টিফিকেট পাবেন তো? সংখ্যালঘুরা তাদের কাস্ট সার্টিফিকেট, ওবিসিরা, তাতে হিন্দুও আছে মুসলমানও আছে। নাগরিকত্বের আতঙ্ক নয়, আমরা সবাই নাগরিক, এটা আমাদের পরিচয়। আমরা সবাই নাগরিক কিনা? আপনারা সবাই নাগরিক। কোথায় বলবে বাংলাকে দাও, গিয়ে দিল্লিতে বলছে 100 দিন কা রুপিয়া মত দো বাঙ্গাল কো, রাস্তা কা রুপিয়া মত দো, ঘর বানানে কা রুপিয়া মত দো। আমি বলেছি আগামী 2 বছরের মধ্যে না আমরা সেলফ সাফিসিয়েন্ট হব। তোমরা এখান থেকে টাকা তুলবে না, আমাদের টাকা দিয়ে আমরা টাকা আমরা তৈরি করব। 59 লক্ষ জব ওয়ার্কার কেন্দ্রে টাকা পায়নি, কেন্দ্র দেয়নি ওদের টাকা, আমরা কিন্তু দিয়েছি, গর্বের সাথে বলে দিয়েছি। আগামী মে মাসের মধ্যে যদি বাড়ির টাকা না দেয়, 2 বছর দেয়নি, আমরা 11 লক্ষ বাড়ি তৈরি করে দেব। আগেও 47 লক্ষ করেছি, 22,000 রাস্তাও আমাদের নিজেদের টাকা দিয়ে করেছি। মনে রাখবেন, কর্মশ্রী সেই জন্য আমরা তৈরি করে দিয়েছি, আজ থেকে চালু হয়ে গেল। গত বছরেও আমরা 45 দিনের কাজ করেছি জব কার্ড হোল্ডারদের। কাজেই মনে রাখবেন, আমরা লড়তে পারি, আমরা গড়তে পারি, আমরা মরতে পারি, আমরা তৈরি করতে পারি। আন্তর্জাতিক কনভেনশন পরিষ্কার বলা আছে ইউনাইটেড নেশনসে, অনুপ্রবেশকারীরা যেন বৈধ কারণ ছাড়া রাষ্ট্রহীন না হয়ে পড়ে। এটা মানবিকতার অপমান। এমনকি শরণার্থীরাও যদি বিপদে পড়ে, তার পাশের জায়গায় গিয়ে রাষ্ট্র আশ্রয় নেয়, তাদেরও কিন্তু মানবিকতার খাতিরে তাদের আশ্রয় দিতে সে রাষ্ট্র বাধ্য থাকে। তাহলে বলুন, আমার কন্যাশ্রী যারা আছেন ভাগাভাগি, সে যখন এই আইনে পড়বে, তার 18 বছর বয়স হয়ে গেলে নাগরিকত্ব, তাহলে তো সে কন্যাশ্রী পাবে না, শিক্ষাশ্রী পাবে না, ঐক্যশ্রী পাবে না, মেধাশ্রী পাবে না, বিনা পয়সায় রেশন পাবে না, কৃষক বন্ধু পাবে না, স্বাস্থ্য সাথী পাবে না, লক্ষীর ভান্ডার পাবে না, বিধবা ভাতা পাবে না, বার্ধক্য ভাতা পাবে না, কোনো সুযোগ সুবিধা পাবে না। আপনাকে আগে বেআইনি হয়ে যেতে হবে, তারপরে আদৌ আপনি আইনি হবেন কিনা তার কোনো গ্যারেন্টি নেই।